শুভ সকাল বন্ধুরা, ববিতা ব্লগস আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ঘরের পুজো থেকে শুরু করে দিলাম। তো আমি স্নান করে পুজো দিতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো পুজোর সব কিছু রেডি করে নিয়ে তারপরে আমি পুজো দিচ্ছি। আর আজকে অনেকগুলো ফুল পেয়েছি, দেখতেই পারলে আমাদের বাড়িরই ফুল, কিন্তু সাদা ফুল একদমই কম পেয়েছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, কাছে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের একটা করে লাইক আমাদের মনে অনেকটা ভিডিও করার জন্য উৎসাহ নিয়ে আসে বন্ধুরা। তো প্লিজ লাইকটা করতে ভুলবেন না। আর যদি পারেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সবার কাছে, আর আমার সাথে থাকবেন। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আজকে রান্না করার জন্য কোনো সবজি নেই ঘরে, তো ভাবলাম কি রান্না করব। চলে এলাম, দেখো চলে এলাম আমার সবজির খেতে। ক্ষেত বললেও ভুল, যাই হোক আমাদের আমাদের এখানে এতটুকু আর কি ক্ষেত কোনোদিনও হয় না, মানে আমি একটুখানি জায়গা ক্ষেতের মতো করেছি। তো ওখানে কিছু শাক সবজি দিয়েছি আমি। তো দেখো আমি এখন মিষ্টি কুমড়ো ডালটা কেটে নিচ্ছি, মানে ডোকা, যেটাকে বলে মিষ্টি কুমড়োর ডোকা। তো আজকে মিষ্টি কুমড়োর ডোকা রান্না করব, আর সঙ্গে কি কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। কেননা তোমাদের দাদাভাই আজকে বাজার নিয়ে আসেনি, তো যার কারণে আমার শাকটা নিতে আসতে হচ্ছে। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, বাড়িতে শাকসবজি গাছ থাকলে অনেক দিক থেকে হেল্প হয়। কোনো সময় বাড়িতে সবজি না থাকলে সেটা দিয়েও চালিয়ে দেওয়া যায়। তো যাই হোক, আমি কিছুটা মিষ্টি কুমড়ো শাক এবং কিছুটা পুঁই ডাঁটা কেটে নিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, যতটুকুই ভিডিও দেখবে ততটুকু ততটুকু দেখো। যদি তোমাদের মনে হয় দু মিনিট দেখবে দু মিনিট দেখো, যদি মনে হয় তিন মিনিট দেখবে তিন মিনিট দেখো, কিন্তু স্কিপ করে করে দেখো না, তাহলে তোমাদের ভিডিওটা দেখতেও ভালো লাগবে না, তোমরা ভিডিওটা বুঝবেও না, ঠিক আছে? আর এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে আজকে কি কি হলো আর কেন এরকমটা হলো। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা জানতে পারবে। সিম গাছটাও খুব সুন্দর হয়েছে, অনেক বড় হয়ে গেছে সিম গাছটা। সিম গাছটাও এখানে তুলে দেবো। জায়গাটা ছোট তো, তাই আলাদা কোনো জানলা দিতে পারিনি, তাই সব কিছু এক জায়গাতেই দিয়ে দিয়েছি। তো আজকে কি কি রান্না করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। ঘরে কিন্তু একদমই সবজি নেই।
তো ঠিক আছে, দেখো আমার শাক কাটা হয়ে গেল, এখন চলো রান্নাঘরে রান্না করতে যাব। তো বন্ধুরা দেখলে তোমরা মিষ্টি কুমড়ো শাকটা নিয়ে এলাম। তো বন্ধুরা এখন রান্না বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজা, দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আছে ছোট মাছ আর হচ্ছে এই যে রুই মাছ। তো মাছটা ভাজা হয়ে গেছে। তো আজকে তোমাদের দাদাভাই কি করেছে বলো তো, বাজার মানে আজকে তো রবিবার, আর রবিবার দিন ও একদম বাজার করতে পারে না, সকাল সকাল উঠে দোকানে যেতে হয়। আমাদের এখানে রবিবার বাজার হয়, তো যার কারণে সকালে উঠেই ওকে যেতে হয়। তো আজকে বাজার আনেনি, শুধু মাছ নিয়ে আসছে আর হচ্ছে আলু নিয়ে আসছে। তো কি রান্না করব? আর তোমরা সকলে জানো যে আমার হচ্ছে একদম মশলা খাওয়া যাবে না, মশলা একদম খাওয়া বন্ধ। তো এখানে শুধু দেখো আমি কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা দিয়ে আমি মাছের ঝোলটা করব। আর এই যে এখানে এখানে তেল আছে দেখো, মাছ ভাজলাম ওই তেলের মধ্যে এটা দিয়ে দিব। সরি এক মিনিট। তো এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আজকে রান্না হবে মাছের ঝোলটা। আর মিক্সিটাও নষ্ট হয়ে গেছে, আর কিছু মশলা দিব না, গুঁড়া মশলা একটু দিব। তার আগে দেখো আমি হচ্ছে জিরা ফোড়ন দিয়ে দিলাম। একদম হালকা মশলায় সবজিটা হবে। খাওয়া তো সারা জীবন খেতে পারবো, কিন্তু শরীরটা আগে, সবার আগে শরীরের যত্ন নিতে হবে। শরীর যদি না ঠিক থাকে তাহলে তোমাদের সামনে ভিডিও কি করে নিয়ে আসবো, তাই না? তো এখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আর কালকে তো সোমবার, তোমরা জানো সোমবার করে এখন মানে শ্রাবণ মাসে সোমবার করে নিরামিষ আমাদের। তো কালকে মাছ খাওয়া যাবে না, মাছ যা আছে মাছ আজকের মধ্যেই খেতে হবে। তো আমি ভাবলাম যে মিষ্টি কুমড়োর শাকটা যে নিয়ে এসেছি, ওই শাক, মিষ্টি কুমড়া শাক, পুঁই পুঁই ডাঁটা আর সব কিছু যা যা সবজি আছে সব মিলিয়ে মাথাটা, মাছের মাথাটা দিয়ে করব। কেননা এখন যদি মাছটা রেখে দিই তাহলে নষ্ট হয়ে যাবে না, কালকে যেহেতু খাবো না সোমবার দিন। সব মাছ এই ঝোলের মধ্যে আজকে দিয়ে দেব। আর যদি তোমাদের দাদাভাই যদি সবজি নিয়ে আসতো তাহলে মনে করো ছোটো মাছটা দিয়ে আলাদা একটা কিছু করতে পারতাম। তো ভালো করে আগে পেঁয়াজটা ভেজে নিই।
তো দেখো পেঁয়াজ লঙ্কাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম একটুখানি ধইনা গুঁড়ো, হালকা একটু তিখা লাল দিয়ে দেব, একদম হালকা, বেশি দেবো না, ঝাল হলে আবার বাচ্চারা খাবে না। তারপরে দিয়ে দেবো এই যে জিরার গুঁড়ো। তো এখন ভালো করে আমি মশলা সবজিটা ভেজে নেব। আমি কিন্তু তেলটাও খুব কম দিয়েছি বন্ধুরা, তেল মশলা খুবই কম খাচ্ছি এখন। এই যবের থেকে আমার এই প্রবলেমটা হয়েছে লিভারে, তবে থেকে তেল মশলা একদম কম। আর এই লিভারের প্রবলেমটা হচ্ছে বিশেষ করে অনেকে এটা ধ্যান দেয় না, কিন্তু সত্যি কথা বলতে আমাদের তো লিভার জানোই তোমরা কতটা কাজের একটাই আমাদের লিভার। তো সেটা যদি ঠিকমতো ট্রিটমেন্ট না করা হয় তাহলে কিন্তু সেটা পরবর্তীতে অনেকটা প্রবলেম হতে পারে। তাই একটু কম মশলাই খাওয়াটা ভালো, তাই না? তো আমি এটাকে ভালো করে ভেজে নিই। আর বুঝতে পারছো একা হাতে সবটা করতে হয় বন্ধুরা। তো সব এই সবজিটা বসিয়ে দিয়ে আবার আমি শাকটা কেটে নেব। শাকটা কেটে তারপরে আবার শাকটা রান্না করব। আর বন্ধুরা জানো এতটা গরম, গরমে একদম রান্নাঘরে থাকা যাচ্ছে না। আমাদের তো জানোই টিনের ঘর, আর টিনের ঘরের গরমটা তো তোমরা জানো। দেখো ফ্যান লাগিয়ে আমাকে রান্না করতে হচ্ছে। তো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে সবজিটা সেদ্ধর জন্য দিয়ে দেব। এখন সবজিটা ঢেকে দেব। তো আমি সবজিটা ঢেকে দিলাম, আর আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আবার ঝোলের জলটা দিব। তো বসে পড়লাম সবজি কাটতে।
এই যে দেখো শাকটা কেটে নেব। শাকের সঙ্গে যা যাবতীয় সবজি আছে সবটাই একটু একটু করে দিয়ে দেব। একটু আলু দিব, তারপর কাঁঠালের বিচি, তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, একটু কাঁঠালের বিচি দিব। তারপরে পটল ছিল চারটা, চারটা পটল দিলাম, একটা বেগুন ছিল বেগুন দিয়ে দিলাম। কেননা বললাম না তোমাদেরকে আজকে একদমই ঘরে সবজি নেই, তো এগুলো দিয়েই আজকে আমার চালিয়ে দিতে হবে। তো ঠিক আছে, আমি সবজিটা কেটে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো চলো ঢাকনাটা খুলে দেখি এখন সবজির জলটা শুকালো কিনা। তো এই যে সবজির জলটা শুকিয়ে গেছে, এটাকে এখন ভালো করে আলুটাকে ভালো করে একটু ভেঙে নেব। এই রান্নাটা কিন্তু একটু আলাদা স্বাদ হবে বন্ধুরা, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। সব আলুগুলো আমি এরকম করে একদম ভেঙে দেব। দেখো সব আলুগুলো আমি ভেঙে নিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো যতটুকু ঝোল লাগে সেই ঝোলের জলটা দিয়ে দেব। যতটুকু ঝোলের জল লাগবে সেই পরিমাণে জলটা এখন আমি দিয়ে দেব। তো ঝোলের জলটা দিয়ে দিলাম। এখন সবজিটা ফুটলে তারপরে মাছটা দিয়ে দেব, ততক্ষণে জলটা ফুটে নিক। আর দেখো বন্ধুরা, স্নানের পর আমি কিছু জামা কাপড় শুকাতে দিয়েছিলাম, তো ওগুলো শুকায়নি। তার মধ্যে একটু মানে কি বলো তো টিপ টিপ করে বৃষ্টি পড়তেছিল। তো ছেলেকে বললাম কাপড়গুলো তুলে নিয়ে যেতে, তো ছেলে কাপড়গুলো তুলে নিয়ে গেল। এখন আবার দেখো বৃষ্টি নেই, তাহলে ভাবো এইটুকু বৃষ্টি পড়ার কোনো মানে হয়? একদম উঠানো ভিজে নিয়ে এরকম বৃষ্টি হলো। তো বৃষ্টি হলে হওয়ার মতো হওয়া দরকার ছিল না, কিন্তু এরকম বৃষ্টি হলো যে আমার ভেজা কাপড়গুলো নিয়ে যেতে লাগলো ঘরে। তোমরা হয়তো বুঝতে পারছো না, হালকা হালকা এখনও ছিপছিপ করে বৃষ্টি পড়ছে। তো ঠিক আছে, সবজির জলটা ফুটে যাক, আমি সবজিটা কেটে নিই, ততক্ষণে দেখতে থাকো। বন্ধুরা সবজির জলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। তো সব মাছগুলো ঝোলে আমি দিয়ে দিলাম। আবারও সবজিটা হয়ে যাক, পরে আবার দেখ সবজিটা হয়ে যাক, পরে আবার আসছি। আর এই যে দেখো, আর এই যে মাছের মাথা দুটো দিয়ে শাকটা করব।
তো বন্ধুরা দেখো ঝোলের জলটা একদম শুকিয়ে এসেছে। এখন আমি হালকা একটু গরম মশলা দিয়ে ঝোলটা নামিয়ে নেব। আর এক মিনিট পরে আমি ঝোলটা নামিয়ে নেব। আর এই যে শাকটা কেটে একদম ধুয়ে নিলাম, দেখো একদম শুকনা শুকনা পটল ছিল দুটো, তারপরে দিয়েছি কাঁঠালের বিচি, একটু হালকা একটু কচু ছিল, শোলা কচু, তারপরে এর মধ্যে মিষ্টি কুমড়ার শাক, তারপর পুঁই ডাঁটা, আলু দিয়েছি দুটো। তো সব মিলিয়ে এটাকে একটু মাখা মাখা টাইপের সবজি করব মাছের মাথাটা দিয়ে। তো বাড়িতে যদি মনে করো কোনো সবজির গাছ থাকে তাহলে সবথেকে কী বলো তো একটা জিনিস ভালো হয় যে কোনো একটা সময় হয়তো বাজার থেকে আনতে পারলাম না, তখন সেটা দিয়ে চালানো যায়, তাই না? আর যেই সবজিগুলো আমি এখন কেটেছি অনেকটা কিন্তু ফেলে দেওয়ার মতোই হয়ে গেছিলো শুকিয়ে শুকিয়ে। তো আমি ভাবলাম কেন ফেলে দেবো, রান্না করলে তো খেতে পারবো, তাই না? দেখো একদম শুকিয়ে গেছে কিন্তু বেগুনটা, আর আর কচুটাও কিন্তু একদম উপরটা শুকিয়ে গেছিলো, তারপরেও আমি একটু একটু কেটে নিলাম, মানে একদম ভিতর থেকে কেটে নিলাম। আর কাঁঠালের বিচি তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, ওটাও দিয়ে দিলাম। তো এটা দিয়ে আজকে মানে ঘন মানে ঘন্ট টাইপেরই করবো সবজিটা, একটু মাখা মাখা। আর দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। তো বন্ধুরা এই মাছের ঝোলটা দিয়ে বাচ্চাদেরকে একটু ভাত মেখে দিব, কেননা ওরা তো আজকে স্কুলে যায়নি, আজকে রবিবার স্কুল বন্ধ। তো আমারও লেট হয়ে গেছে, সকালবেলা ওরা পুরি তরকারি খেয়েছিল। তো একটুখানি ওদেরকে এখন ভাতটা মেখে দিই, তাহলে ওরা খেতে পারবে। এখন বাজে প্রায় সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটার কাছাকাছি বাজে। তো সবজি হতে আমার সব সবজি হতে দেরি হয়ে যাবে, তাই ওদেরকে একটু আগে ভাতটা মেখে দিই, দিয়ে তারপরে বাদ বাকি কাজ করি। তারপরে বাসন কোসনগুলোও মাজতে হবে। তো ওদেরকে ভাতটা মেখে দিয়ে সবজিটা বসিয়ে দিয়ে আমি বাসনগুলো মাজতে যাব। তো কড়াই বসিয়ে দিয়েছি, আবার এদিকে আগে সবজিটা বসিয়ে দিই, তারপরে ওদেরকে ভাত মেখে দেবো। তো বন্ধুরা আমি শাকটা বসিয়ে দিলাম। শাকের মধ্যে মশলা বলতে আমি দিয়ে দিয়েছি শুধু একটু ধনিয়া গুঁড়া আর হলুদ লবণ, এটা তো দিতেই হবে, তাই না? তো এর সঙ্গে একবারে মাছের মাথা দুটোও দিয়ে দিলাম। তো এখন আমি সবজিটা ঢেকে রাখবো।
তো ততক্ষণে সবজিটা হোক। আর এখানে দেখো দুই ছেলের জন্য ভাত নিয়ে নিলাম, ওদেরকে ভাতটা মেখে দিয়ে দিব, ওরা খেয়ে নেবে ততক্ষণ। কেননা এখন যদি ওদেরকে ভাতটা না দিই আমার তাহলে দেরি হয়ে যাবে। তো ঠিক আছে, ওদেরকে আগে ভাতটা মেখে দিয়ে দিই, পরে আবার আসছি তোমাদের সামনে। তো দুই ছেলের জন্য ভাতটা মেখে দিলাম, এই যে দুই ছেলেকে দিয়ে দিলাম। ওরা এখন এখানে খাবে না, প্রচণ্ড গরম এই ঘরে, তো ওরা হচ্ছে ওই ঘরে গিয়ে খাবে। ছোট হৃদয়। তো আমি এখন বাসনগুলো মাজতে যাব, সবজিটা ততক্ষণে ওখানে হোক। এই দেখো বাসন, এই সবজি কাটার এই নোংরাগুলো আবার উঠাবো, এগুলো সব নোংরা উঠায় একদম পরিষ্কার করে এগুলো আগে ধুয়ে নিয়ে আসি, ততক্ষণে দেখতে থাকো। তো বন্ধুরা বাসনগুলো মেজে নিয়ে আসলাম। তো চলো এখন সবজিটা দেখি জল আছে কি শুকিয়ে গেছে। সবজির জলটা শুকিয়ে গেছে, এটা এখন ভালো করে কষিয়ে নেব। জাল একদম গ্যাসের জালটা কমিয়ে দিয়ে তারপর বাসন মাজতে গেছি, নইলে আবার পুড়ে যাবে। তো তোমরা কে এরকম করে শাক খাও একটু কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে এরকম করে। তো বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে, এখন হালকা একটু জল দেব। তো এই জলটা শুকিয়ে গেলে তারপরে আমি সবজিটা নামিয়ে নেব। তো বন্ধুরা আমার দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেল। আজকে শুধু দুটোই সবজি হলো, এই যে মাছের ঝোল আর হচ্ছে মাছের মাথা দিয়ে শাক করলাম। এই দুটোই আজকে দুপুরের রেসিপি, আর কিছু করলাম না। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে, সাথে থাকো, দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা পার হয়ে গেছে, তো এখন আবার চলে এলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলার টিফিন করতে। তো আজকের টিফিন, আজকে তো রবিবার, আজকে বাড়িতে কোনো টিফিন বানানো হয়নি। আজকে তোমাদের দাদাভাই এইমাত্র আসলো, চাউমিন নিয়ে এলো। তো এখন আমরা তিনজন মিলে চাউমিন খাবো। তোমার দাদাভাই আবার দোকানে চলে গেছে আমাদেরকে চাউমিনটা দিয়ে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে আবারও পরবর্তী আরেকটা ভিডিওতে। তার আগে বন্ধুরা আরেকটা কথা, যারা তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।